সুন্দর করে খুব সহজে একটি বেগুন আঁকা শেখার জন্য অথবা বাচ্চাদের শেখানোর জন্য এই ভিডিওটি প্রথম থেকে খুব মনোযোগ সহকারে দেখো, বেগুন আঁকা শিখে যাবে। আমি একটি চুড়ি নিয়েছি, চুড়ি নিয়ে তার ভিতরে একটি সার্কেল আঁকলাম। এরপর একটি স্কেলের সাহায্যে আমি লম্বালম্বি একটি লাইন টানলাম। আবার আড়াআড়িভাবে ছোট্ট একটি লাইন, তার নিচে আরেকটি লাইন টানলাম। এবার দেখো নিচের লাইনটির সঙ্গে বৃত্তটি সংযোগ করে দিলাম, ডান দিকেও তাই একইভাবে সংযোগ করে দিলাম। এরপর দুটি লাইনের মাঝে একটি এম লিখে দিলাম। এরপর ওপর দিকে একটি বাঁকা লাইন বাঁ দিক থেকে ডান দিকে এইভাবে টানলাম। দেখো এটি বেগুনের বোঁটার দিকটি হলো। এবার আরও দুটি বাঁকা লাইন টানলাম। দেখো একটি বেগুনের স্ট্রাকচার চলে এলো। এরপরে যে জায়গাগুলো আমার লাগছে না সেগুলো মুছে দিচ্ছি। আজকে বেগুনটা আঁকলাম কারণ তোমাদের মধ্যেই এক বন্ধু এর আগের দিনে কমেন্ট করেছিল যে দাদা সহজ করে চুড়ি দিয়ে একটি বেগুন আঁকা শেখাবে, তাই আমি আজকে এটি আঁকলাম। এরপরে কালো স্কেচ পেন দিয়ে আমি ওপর থেকে নিচে পর্যন্ত বর্ডার দিয়ে নিচ্ছি। বর্ডারটি খুব সাবধানে দিতে হবে যেন দাগের বাইরে না যায়। দেখো আমার স্কেচ কমপ্লিট হলো। এরপরে বাঁ দিকের যে প্রথম স্টেপটি এঁকেছিলাম সেটিও আমি স্কেচ করে নিচ্ছি। এরপরে কালার শুরু করছি। প্রথমে আমি হালকা হলুদ নিয়ে বোঁটার ওপর দিক থেকে করছি, ডান দিকটিতেও হলুদ রং করছি। তোমরা যদি আঁকাটি দেখে আঁকতে চাও তাহলে এইভাবে রং করবে, খুব সহজে রং হয়ে যাবে এবং বেগুনটি দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখো এরপরে আমি হালকা সবুজ রংটি বাঁ দিকটি করছি, আর একটু ডিপ সবুজ নিয়ে ধারগুলি করছি।
এরপর নিচের দিকে আমি ভায়োলেট কালার দিচ্ছি। এটিও খুব সাবধানে করতে হবে এবং নিচের দিকে হালকা করে করছি আর ওপর দিকটা একটু ডিপ করছি। এরপরে ডান দিকটিও একইভাবে এই কালারটি করছি। বন্ধুরা, তোমরা বাজারে বেগুন বিক্রি হতে দেখেছো। বেগুন বিভিন্ন রকম কালারের হয়, সাদা কালার এবং বেগুনি কালার। তো আমি বেগুনি কালারটি আঁকলাম কারণ এটি দেখতে খুব সুন্দর। দেখো, ভায়োলেট কালারটি কমপ্লিট হলো। এরপরেও কিছু দাগ রয়ে গেছে যেগুলি সাদা, তো সেই জায়গাগুলো আমি পেন্সিল কালারের সাহায্যে ভর্তি করছি। এরপর হালকা পিঙ্ক কালারটি নিয়ে আমি নিচের দিকগুলি করছি। তোমরা হয়তো ভাববে বেগুনটি কালার করা খুব কঠিন, তা নয়। স্টেপ বাই স্টেপ যদি আমার মতো এরকম তোমরা কালারগুলি পরপর করো তাহলে দেখবে খুব সহজে বেগুন আঁকাটি হয়ে যাবে। এরপরে প্রুশিয়ান ব্লু বা ডিপ ব্লু নিয়ে আমি বেগুনটির ওপর দিকটিতে করছি। এইভাবে হালকা হালকা করে করলে দেখতে খুব রিয়েলিস্টিক মনে হবে। এরপর নিচের দিকটিতে আমি সাদাটি হালকা করে মিশিয়ে দিচ্ছি যাতে আরও রিয়েলিস্টিক হয়। বন্ধুরা, তোমরা যদি এই রকম সহজ আঁকা পেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে তোমরা কোন আঁকাটি চাও, আমি নেক্সট ভিডিওতে সেই আঁকাটি করে দেব। এর আগে ভিডিওটিতে আমি পি দিয়ে খুব সহজে একটি নৌকা এঁকেছিলাম। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে দেখবে খুব সহজে পি দিয়ে নৌকা আছে আঁকা। দেখো, এরপরে ডিপ ভায়োলেটটা আমি আরেকবার মিশিয়ে দিচ্ছি মাঝের দিকটি করে।
বন্ধুরা, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট বক্সে জানাবে এই বেগুন আঁকাটি কেমন হয়েছে। পরবর্তী ভিডিওতে আরও সুন্দর আঁকা আমি নিয়ে আসব। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।